তো এরকম সুন্দর সুন্দর ছবি এডিট করার জন্য আমাদের Snapseed অ্যাপটি প্রয়োজন হবে। তো অবশ্যই তোমরা প্লে স্টোর থেকে Snapseed অ্যাপটি ইনস্টল করে নেবা। তো ইনস্টল করার পর অ্যাপটির ওপর ক্লিক করে Snapseed অ্যাপটি ওপেন করে নেব। তো ওপেন করার পর প্লাস অপশন থেকে নিজের পছন্দ মতো একটা ছবি সিলেক্ট করে নেব। তো আমি আমার পছন্দ মতো এই ছবিটি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পর আমাদের টুলসে যাওয়া লাগবে। তো যাওয়ার পর সিম্পলি ক্লিক করব ভিন্টেজের উপর। তো ভিন্টেজের উপর ক্লিক করে স্যাচুরেশন রাখবো মাইনাস হান্ড্রেড, স্টাইল স্ট্রেংথ থাকবে প্লাস টোয়েন্টি, সেটা আমরা করবো জিরো, ভিন্টেজ স্ট্রেংথ থাকবে প্লাস থার্টি, সেটা আমরা করবো প্লাস টোয়েন্টি। ওকে, করার পর নিচে টিক অপশন আছে, তো টিকের উপর ক্লিক করব। ক্লিক করার পর উপরে যে লেয়ার অপশন আছে, তো লেয়ারের উপর ক্লিক করে ভিডিওস থেকে ভিন্টেজের উপর ক্লিক করে ব্রাশ অপশন থেকে ছবি যে ব্যাকগ্রাউন্ডটা আছে তো সেটাকে আমরা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডে এডিট করে নেব। তো আমি একটু ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি যাতে ভিডিওটা বেশি বড় না হয়। তো যতক্ষণ আমি এডিট করে নিচ্ছি তোমরা অবশ্যই লাইক চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা। তো এখানে আমার প্রায় এডিট করা হয়ে গেছে। তো এডিট করার পর নিচে যে টিক অপশন আছে তো টিক টিকের উপর ক্লিক করব। ক্লিক করার পর উপরে যে ব্যাক অপশন আছে তো সেখান থেকে আমরা ব্যাক নেব। তো ব্যাক নেওয়ার পর আবার ক্লিক করব টুলসের উপর। ক্লিক করার পর হোয়াইট ব্যালেন্স আছে তো সেটার উপর ক্লিক করে টেম্পারেচার রাখবো minus sixteen. Temperature minus sixteen রাখার পর নিচে যে টিক অপশন আছে তো সেটার উপর ক্লিক করে উপরে যে লেয়ার অপশন আছে তো আগের মতোই ভিডিসি ক্লিক করে হোয়াইট ব্যালেন্সের উপর ব্রাশ ব্রাশ অপশনে ক্লিক করে আমরা আবার ছবি ব্যাকগ্রাউন্ডটা এডিট করে নেব। তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিবা। তো এখানে আমার প্রায় এডিট করা হয়ে গেছে। তো এডিট করার পর এখন আমরা যে নিচে টিক অপশন আছে তো টিক অপশনে ক্লিক করে উপরে ব্যাক অপশন থেকে ব্যাক নেব। ব্যাক নেওয়ার পর এখন আমরা আবার চলে যাবো টুলসে। টুলসে যাওয়ার পর তো ব্রাশ অপশন আছে তো ব্রাশের উপর ক্লিক করব। ক্লিক করার পর এক্সপোজার ক্লিক করে এক্সপোজার জিরো পয়েন্ট থ্রি রেখে আমরা ছবির ফেসটাকে একটু হালকা এডিট করে নেব। ওকে, তো আমি যেভাবে যেভাবে এডিট করতেছি তোমরা সেভাবে সেভাবেই এডিট করে নিবা। এডিট করে নেওয়ার পর এখন আমরা যে ইভি আছে তো ইভির উপরে ক্লিক করব। ক্লিক করার পর স্যাচুরেশনের উপর ক্লিক করে স্যাচুরেশন ফাইভ রেখে ছবির যে স্যাচুরেশনটা আছে তো সেটাকে আমরা বাড়ায় নেব। তো তোমরাও ছবির স্যাচুরেশনটাকে এভাবে বাড়াতে পারো। তো ছবির স্যাচুরেশনটা বাড়ায় নেওয়ার পর তো এখন আমরা টিক অপশন থেকে টিক টিক মার্ক দিয়ে ব্যাক নেব। ব্যাক নেওয়ার পর আবার চলে যাবো টুলসে। তো টুলসে যাওয়ার পর ডাবল এক্সপো থেকে প্লাস অপশন থেকে নিজের পছন্দ মতো একটা পিএনজি সিলেক্ট করে নেবো। তো আমি আমার পছন্দ মতো পিএনজিটি সিলেক্ট করে নিচ্ছি। তো তোমরা তোমাদের পছন্দ মতো পিএনজিগুলো সিলেক্ট করে নিতে পারো, যাতে ছবিটা আরও গর্জিয়াস লাগে। তো সিলেক্ট করার পর পিএনজিটাকে আমি রাখবো সিম্পলি লাইট এনে, ওকে, এডিতে রাখবো। এডিতে রাখার পর ছবিটাকে আমরা একটু সাইজ অনুযায়ী সেট করে নেব। তো সেট করে নেওয়ার পর তখন আমরা নিচে যে টিক অপশন আছে তো সেটার উপর আবার ক্লিক করব। ক্লিক করার পর আবার চলে যাবো আমরা হচ্ছে সিম্পলি টুলসে। তো টুলসে যাওয়ার পর ডাবল এক্সপো থেকে প্লাস অপশন থেকে নিজের পছন্দ মতো আরও একটা পিএনজি সিলেক্ট করে নেব। তো আমি এই পিএনজিটা নিয়ে নিচ্ছি। তো পিএনজিটা নেওয়ার পর পিএনজিটা আমরা এর লাইট এনে রাখবো। তো লাইট এনে রাখার পর টিক অপশন দিয়ে একটু সেট করে নেব। তো সেট করার পর টিক অপশন থেকে ব্যাক নেব। ব্যাক নেওয়ার পর আবার লেয়ার অপশন থেকে ভিডিওস থেকে ডাবল এক্সপোর উপর ক্লিক করে আমরা মুখের উপর এবং শরীরের শরীরের উপর যে পিএনজিগুলো পড়ছে তো আমরা সেগুলোকে ডিলিট করে দেবো। ওকে, তো আমি যেভাবে যেভাবে এডিট করলাম তোমরা সেভাবে সেভাবে খুব সুন্দরভাবে এরকম সুন্দর সুন্দর ছবিগুলো এডিট করতে পারো। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, কারণ তোমরা ভিডিও ছেড়ে চলে যাও তো সাবস্ক্রাইব করো না। তো দেখতে পাচ্ছ কত সুন্দর এডিট হয়েছে। তো এখন আমরা এক্সপোর্ট অপশন থেকে ছবিটিকে সেভ করে নেব।